হঠাৎ সামনে এই বিরল একটা দৃশ্য চোখে পড়লো, যা আপনাদেরকে আসলে না দেখিয়ে পারলাম না। যদি কেউ প্রশ্ন করেন এই লোকেশনটা কোথায়, এটা একেবারে আমাদের হাতের নাগালেই।
আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের কুমিল্লার সদর দক্ষিণের যে বন বিভাগ রয়েছেন যশপুর রেঞ্জের, এই যশপুর রেঞ্জের বন বিভাগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি যখন কথা বলছি আপনাদের ঠিক আমার সামনেই একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে।
আপনাদেরকে বলে রাখি, আমি যে জায়গাটুকুতে আপনাদেরকে এখন ভিডিওটা দেখাচ্ছি, এখান থেকে ভারত সীমান্ত একেবারে কাছাকাছি। বিশেষ করে আমাদের কুমিল্লার বিস্তীর্ণ একটা অংশ ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে সংযুক্ত। এটা আসলে আমাদের দুর্ভাগ্যই, আমাদের সর্বশেষ প্রান্তে এত সুন্দর বনভূমি, কিন্তু ভারতের ও প্রান্ত থেকে শুরু করে বিশাল জায়গা জুড়ে বড় বড় যে পাহাড়গুলো এবং বিস্তীর্ণ বনভূমি, সামাজিক বনায়নগুলো যুক্ত আছে। তারপরেও আমাদের যতটুকুই আছেন, এই যে এই অংশটুকু বিশাল একটা শালবন সহ সামাজিক একটা বনভূমি। আমরা দেখেছি আগে এ বনভূমির অংশটুকু আরও বিস্তীর্ণ অংশ ছিল, কিন্তু আস্তে আস্তে আমাদের বন বিভাগ সহ সংশ্লিষ্ট মানুষের যে এক ধরনের কি বলা যায়, তাদের অনীহার কারণেই আজকে আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের থেকে চলে যাচ্ছেন। আমার আজকের ভিডিওটা করার আরেকটা কারণ হচ্ছে আমাদের উপজেলা প্রশাসন কিংবা ভূমি সংযুক্ত যারা আছেন বন বিভাগের, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এত সুন্দর একটা বনভূমি আপনারা একটু তদারকি করে এটাকে সামাজিক বনভূমিটাকে খুব সুন্দরভাবে আমাদের মধ্যে ভ্রমণ পিপাসুদের মধ্যেও একটা সুন্দর জায়গা হিসেবে রূপান্তর করতে পারেন। আমি আমাদের এলাকাবাসী এবং যারা সংশ্লিষ্ট আছেন তাদের মাধ্যমে এবং যারা আজকে ভিডিওটা দেখছেন আপনাদের মাধ্যমে এই শত শত বছরের পুরনো পাখিদের অভয়ারণ্য কিংবা পশু পাখিদের অভয়ারণ্যর এই বনভূমি শালবন বিভাগকে সুন্দরভাবে ঢেলে সাজানোর একটা পরামর্শ কিংবা উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের ভিডিওতে।